কালো জাদু নামটা হয়তো সবার কাছেই পরিচিত, কিন্তু কালো জাদু বলে কি আদৌ কোনো কিছু আছে? আপনারা কি মনে করেন, এর অস্তিত্ব কি আদৌ আছে নাকি নেই? অনেকেই হয়তো বিশ্বাস করেন যে কালো জাদু করে মানুষের ক্ষতি করা যায়, আবার অনেকেই বিশ্বাস করেন যে কালো জাদু বলতে কিছুই নেই। আমিও এটাই মনে করতাম, কিন্তু আমার সাথে ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনার পর আমিও বিশ্বাস করতে বাধ্য হয়েছি। কালো জাদুর প্রভাব যে এতটা ভয়ঙ্কর হবে সেটা আমি ভাবতেও পারিনি, আর এটা আমার পুরো জীবনটাকেই নষ্ট করে দিয়েছে। তো চলুন আমার সাথে ঘটে যাওয়া সেই ছোট্ট গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি রোজা, কুমিল্লার মেয়ে। আজ যে গল্পটা বলছি সেটা শুধু আমার জীবনের এক অধ্যায়। এটা আমার দুঃখ স্বপ্ন, যেটা এখনো আমার ঘুম কেড়ে নেয়। হয়তো কেউ বিশ্বাস করবেন না, তবুও বলছি, কারণ কেউ একজন জানুক কালো জাদু বলে কিছু সত্যিই আছে। সবকিছু শুরু হয়েছিল আমি ক্লাস 8-এ পড়ার সময়। আমার ভাইয়া, মানে মামার ছেলে, তখন বিবিএর শেষ বর্ষে পড়তো। ওর আচরণ আগেও কিছুটা অদ্ভুত ছিল, তার মানে সে আমাকে পছন্দ করত, কিন্তু আমি পাত্তা দিতাম না। ওর চোখের দৃষ্টি, রাস্তাঘাটে আমার গতিবিধির প্রতি নজর, এসব আমাকে অস্বস্তিতে ফেলত। জেএসসি পরীক্ষার শেষে আমি ক্লাস 9-এ উঠি। একদিন স্কুলে এক নতুন মেয়ের সঙ্গে পরিচয় হয় আমার। ওর নাম সীমা। অল্পদিনেই ও খুব আপন হয়ে উঠল আমার। স্কুল থেকে ওর বাসা অনেক দূরেই, এজন্য সে তার মামির বাড়িতে থাকতো। ও বলতো ওর মামি নাকি ওকে পছন্দ করে না, তাই মাঝে মাঝেই আমাদের বাসায় এসে থাকতো। ওর আচরণে অদ্ভুত একটা মায়া ছিল। ও আমার জন্য নিজে রান্না করে আনতো, গা ঘেঁষে বসতো, এমনকি মাঝে মধ্যে আমার কপালে হাত বুলিয়ে দিত। আমি কিছুটা বিব্রত হলেও মনে মনে ভাবতাম হয়তো এটাই বন্ধুত্ব। কিন্তু হঠাৎ করে সীমা যোগাযোগ করা বন্ধ করে দিল। ও ফোন ধরতো না, আবার আমাদের বাসায়ও আসতো না। আমি অবাক, কিন্তু তখনও জানতাম না এই নীরবতার পিছনে কি লুকিয়ে আছে। ঠিক তখনই আমার জীবনে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। একদিন এক আমার কাজিনের জন্মদিনে ওদের বাসায় গেছিলাম। রাত তখন প্রায় 11টা। হঠাৎ আমার শরীর খারাপ করতে লাগলো। চোখের সামনে অন্ধকার দেখছিলাম, শরীর কাঁপতে শুরু করলো, আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলাম মেঝেতে। আমাকে শুয়ে দেওয়া হলো। চোখ বন্ধ করতেই দেখলাম জানালা দিয়ে বিশাল একটা কালো ছায়া ঘরে ঢুকছে। আমার দিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে আমার বালিশের নিচে কিছু একটা রেখে চলে গেল। তারপর থেকে শুরু হলো আতঙ্কের রাত। রাতে ঘর অন্ধকার করে শুলে মনে হতো কেউ একজন আমার পেছনে শুয়ে আছে, গা ঘেঁষে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। প্রথমে ভাবতাম আমার ভুল, কিন্তু ধীরে ধীরে ঘটনাগুলো এতটাই বাস্তব হয়ে উঠল যে আমি আতঙ্কে চিৎকার করতে পারতাম না, দম বন্ধ হয়ে আসতো। আমি ঘরের একাকিত্বে অভ্যস্ত হয়ে গেলাম। কাউকে কিচ্ছু বলতাম না। হঠাৎ হঠাৎ করে কারো উপর রাগ হয়ে যেত।
এমনকি রাতের বেলায় শুয়ে থাকলে আমি বিছানার পাশে কাফনের কাপড়ে মোড়ানো মৃতদেহ দেখতে পেতাম। তখন আমার মনে হতো কেউ আমাকে বলছে, মরে যা, তুই মরে যা। হ্যাঁ, আমি বেশ কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ যেন আমাকে ধরে রেখেছিলেন। আমি প্রায় স্বপ্নে দেখতাম কালো সাপ আমাকে তাড়া করছে। আবার কোনো কোনো দিন দেখতাম কালো ছায়া যেন আমার শরীরের ওপর ধেয়ে আসছে। এর বেশ কিছুদিন পর রমজান মাস এলো। আমি রোজা রাখলাম, নামাজ পড়লাম, অনেক শান্তি পেলাম, সবকিছু স্বাভাবিকভাবে হচ্ছিল। তো ঈদের দিন ফজরের আজানের পর আবার সবকিছু উল্টে গেল। আমার একটা জিন আমার পাশে বসে কার্টুন দেখছিল। আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ দেখি আমি শরীর নাড়াতে পারছি না, কথা বলতে পারছি না, চিৎকার করতে পারছি না। কেউ আমার বাম পাশে এসে আমার কানে কানে ফিসফিস করে অজানা ভাষায় কিছু বলছে, ভয়ঙ্কর এক আওয়াজ। আমি চেষ্টা করলাম দোয়া পড়তে, তখন যেন কেউ আমার বাম পাশটা শক্ত করে চেপে ধরলো। তারপর ধীরে ধীরে আমাকে ছেড়ে দিল। আমি উঠে দেখি আমার নাক দিয়ে রক্ত পড়ছে, হাত কাঁপছে, গায়ে অসংখ্য দাগ। বাড়ির সবাই দৌড়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে আমার, কিন্তু আমি তাদের কিছুই বলতে পারছিলাম না, আমার কণ্ঠ যেন বের হচ্ছিল না। এরপর বেশ কিছুক্ষণ এভাবে চুপ থাকার পর তাদেরকে আমি সব কথা খুলে বলি। সেদিন জন্মদিন খেয়ে আসার পর থেকে আমার সাথে অদ্ভুত কিছু ঘটছে। তারপরে একে একে তাদের সব কথা খুলে বলি। এসব কথা শুনে সবাই তো ভয় পেয়ে যায়। সেদিন বিকেলে আরেকজন নামকরা হুজুর এলেন। উনি আমার দিকে তাকিয়ে অনেকক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, এই মেয়ের ওপর মৃত্যুর তাবিজ করা হয়েছে, ওকে কবিরাজি করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, না মরলে পাগল যেন হয়ে যায় সেই চেষ্টাই করেছিল কেউ। হুজুর আমাকে ঝাড়ফুঁক করতে শুরু করলো এবং ধীরে ধীরে আমার শরীর থেকে বের করে আনলো ৭টি তাবিজ। সব গলার নিচে, হাতের ভাঁজে আর বালিশের নিচে লুকানো ছিল। তাবিজগুলোতে কি লেখা ছিল কেউ বুঝতে পারছিল না, কিন্তু সেগুলো থেকে গন্ধ বের হচ্ছিল পচা মাংসের মতো। পরদিন সকালে হুজুর আবার এলেন এবং বললেন, এ কাজটা এক নারী করেছে, কিন্তু তার পিছনে ছিল আরও কেউ, যার মুখ এখনো তোমরা দেখোনি। আমি ভয় পেয়ে গেলাম। ভাবছিলাম সীমা, সীমা নাকি নাকি ভাইয়া। তখন হুজুর একটা কাগজের আয়নার মতো কিছু ব্যবহার করলেন। কিছুক্ষণ পর চোখের সামনে ভেসে উঠল একজন আপনজনের মুখ। আমি তার নাম আপনাদের বলবো না। হ্যাঁ, সেই মুহূর্তে আমি বুঝলাম এই পুরো জাদুর পেছনে ছিল আমার আপন একজন, যার ভালোবাসা পাগলামি হয়ে কালো জাদুতে রূপ নিয়েছিল। আমি আজও বেঁচে আছি, কারণ আল্লাহ আমাকে রক্ষা করেছেন। কিন্তু এ গল্প বললাম কারণ কেউ জানুক, ভালোবাসার নামে বিশ্বাসের আড়ালে কখনো কখনো ভয়ঙ্কর অন্ধকার লুকিয়ে থাকে।
কালো জাদু বা জিন এগুলো কোনো ভূতের গল্প নয়, এটা একটা বাস্তব গল্প, যেটা হয়তো আপনার সাথে কিংবা আপনার পাশের বাড়ির লোকের সাথেও ঘটেছে, কিন্তু আপনি সেটা জানেন না। আপনারা হয়তো বুঝে গেছেন লোকটি কে, কে আমার প্রতি কালো জাদু করেছিল। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানান। তো গাইস, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? আজকের এই গল্পটি একটি ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। ফেসবুক পেজের নাম এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা লাইকই আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। এতক্ষণ কণ্ঠে আমি হামিদা ছিলাম। আপনাদের কারো সঙ্গে যদি এরকম অদ্ভুত, রহস্যময় বা ভয়ানক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের মেল করে জানাতে পারেন, আমরা সেটা গল্পে রূপ দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী গল্পে।